কালারটা ঠিক আছে তো? নমস্কার সবাইকে। তো আজকে হচ্ছে দীপাবলি, সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলি। বড়দেরকে জানাই আমার অনেক অনেক প্রণাম, ছোটদের ও সমবয়সীদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে তো বাড়িতে কালী পুজো, তাই ব্লগটা শুরু করছি। সকাল থেকে তো পুজোর সব তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই চলে এসছে। কাকাই না সরি পিঙ্কু এসছে, একবার পুজো করে গেছে। আর পুজো তো রাতে হবে, আর আমাদের যেহেতু মানে প্রতিষ্ঠা মা রয়েছে, তো সেই কারণে পুজো কিন্তু সন্ধ্যের মধ্যে হয়ে যাবে। এখন থেকেই সব জোগাড় করছি, এখানে হচ্ছে সবকিছু রেডি করে নিয়েছি। তো চলো কাজ বাজ এখন শুরু করি। ভোগের রান্না করতেও চলে এসছে, সবাই চলে এসছে অলরেডি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এই একটা জিনিস আমি অর্ডার করেছিলাম মায়ের জন্য, ভেবেছিলাম যে সময় করে আসতে পারবে না, তো দেখো আজকেই এসছে। এই যে একটা গলার হার অর্ডার করেছিলাম, এটা হচ্ছে মাকে পরাবো। কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তবে সোনা না, কেউ সোনা আবার ভুল ভেবো না, সোনা না, এমনিই নর্মাল একটা গলার হার অর্ডার করেছিলাম, বেশ ভালো লাগছিল, তাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। কেমন লাগছে জানিও। তো মাকে এখন পরাবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। ভীষণ ব্যস্ত রয়েছি, ব্যস্ততার মধ্যেও যেটুকুনি পারছি ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন হচ্ছে কাজ বাজ করি। কাকুলিদি চলে এসছে, ছোটো মাও চলে এসছে। এতক্ষণ হচ্ছে কাকুলিদি ভিডিও করে দিচ্ছিল, আমার ক্যামেরাম্যান। মাকে সাজানো হয়ে গেছে, এখনও সম্পূর্ণ হয়নি। শাড়ি দেখো, লাল পাড়ের একটা সাদা শাড়ি পরানো হয়েছে, একটা দিদি দিয়েছে মাকে পরানোর জন্য, সেটাই পরানো হয়েছে। আর গয়নাগাটিগুলো পরিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। লাল পাড়ের সাদা শাড়িতে দারুণ লাগছে, দারুণ। এখনও মালা পরানো হয়নি, মালা পরানো বাকি রয়েছে, কাকাই আসলে মালা পরাবে। তাতেই এত সুন্দর লাগছে মাকে। আর এদিকে দেখো এই হাঁড়িটা, এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর হাঁড়ি। এই যে এর মধ্যে ধান রয়েছে, তো এগুলোই হচ্ছে লক্ষ্মী পুজো করা হবে এই ধানগুলো দিয়ে, মানে এটা এখন এখানে পাতা হবে। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই হাঁড়িটা হচ্ছে আমাদের সাত পুরুষের হাঁড়ি। এত ভয়ে ভয়ে হাঁড়িটা নামানো হয় প্রত্যেক বছর, ফেটে গেলে কি হবে কি জানি। আমাকে নিয়ে সাত পুরুষের হাঁড়ি কেমন লাগছে বলো?
হেভি বিউটি কন্টেস্টে ফার্স্ট।
হেভি লাগছে, বিউটি কন্টেস্টে ফার্স্ট। মাসি চলে এসছে সবার রান্না করতে। এখানে হচ্ছে এখন লুচি করছে। লুচি আর কি হচ্ছে গো সকালের টিফিনে?
এই আলু চচ্চড়ি।
আলুর তরকারি। তো সকালের টিফিনে লুচি আর আলুর তরকারি।
আমার মুখটা নিও না।
এখানে মায়ের ভোগের আয়োজন হচ্ছে, জেঠিমা হচ্ছে ভোগ রান্না করছে। প্রত্যেক বছর জেঠিমা ভোগ রান্না করে। মায়ের ভোগটা এখানে আলাদা রান্না হচ্ছে, আর ওই পাশে তো সবার জন্য হচ্ছে। পায়েসটা বসিয়েছে।
এখানে পায়েস বসিয়েছে, পায়েসের পরে এবার এক এক করে সব ভাজাগুলো করবে, তারপরে খিচুড়ি তরকারি করবে। খিচুড়ি হবে, মায়ের ভোগের জন্য খিচুড়ি হচ্ছে। আর ওই পাশে কাকিমা হচ্ছে দেখো সব সবজিগুলো কাটছে। হয়ে গেছে সব কাটা হয়ে গেছে? তো দুজন মিলে হচ্ছে মায়ের ভোগের সব আয়োজন করছে। এই যে এইদিকে দেখো সব সবজিগুলো হচ্ছে কাকিমা কেটে দিয়েছে। 5 রকম ভাজা, লাল শাক, আর এদিকে হচ্ছে আমের চাটনি হবে, তাই তো? আমের চাটনি, ফুলকপি আলুর তরকারি আর বাটার সব কিছু কেটেছে। হাতে হাতে করলে সবই হয়ে যায়। সকাল থেকে সব লেগে পড়েছে একদম আয়োজনে। এখানে যজ্ঞের সব সামগ্রী জোগাড় হয়ে গেছে, বালি, বেলকাঠ, পাটকাঠি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো, এই হচ্ছে আমাদের অলক্ষী ঠাকুর, আমার শ্বশুর রেডি করেছে। পুতুল রেডি করতে হয় গোবর দিয়ে, তো এই অলক্ষী পুজো আগে হবে, তারপর লক্ষ্মী পুজো হবে আমাদের, তারপর কিন্তু মায়ের পুজো হবে। তো গোবর দিয়ে দেখো অলক্ষী ঠাকুর রেডি করেছে, আমার শ্বশুর করেছে কোনো রকমে। ছোটো মা এখানে হচ্ছে প্রদীপের সব সলতেগুলো দিচ্ছে, আর কাকুলি দিয়ে এখানে পুজোর সব জোগাড় করছে।
আমি আগে ওইটা করে
ফুলগুলো সব সাজিতে রেখেছে, থালায় রেখেছে আর কি। কাকুলি দিয়ে একটু তাকাও, একটু হাই করো। হাই, হ্যালো গাইস, সব হ্যালো গাইস। এখানে সব পুজোর কাজে ব্যস্ত।
কাকুলি, ওই বড় ঘরটা আগে ধুবি, হ্যাঁ, বড় ওইখানে বড় ধুয়ে নিবি, হ্যাঁ
আমার মা তো সব থেকে বেশি ব্যস্ত। আমি এখানে হচ্ছে আলপনা দিলাম, মা এই যে লক্ষ্মী পাতবে, এই হচ্ছে আমাদের এই যে এই সিংহাসনে লক্ষ্মী পাতা হবে।
ধুয়ে নিবি।
এই সিংহাসনে এখন এই ধান দেবে, এই হাঁড়িতে যেই ধান রয়েছে, ধান রয়েছে, কড়ি রয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখো সব ধান রয়েছে, কড়ি রয়েছে, আর দেখো এই ছোট ছোট পোকাগুলোও রয়েছে। সারা বছর থাকে তো, তো সেই কারণে হচ্ছে এই অবস্থা, পালির মধ্যে থাকে। এই ধান এখন এই লক্ষ্মীর এই সিংহাসনে পাতবে, পেতে কিন্তু আমাদের পুজো হয়। এই যে আমার মা এসছে, ঠিক আছে, সবাই এসছে। আমার মা কি বলছো?
কিছু কোনো কাজ করছি না, চুপচাপ বসে আছি।
তুমি চুপচাপই বসে থাকো, তুমি সব থেকে বড় কাজ করছো জানো, এই যে ঘুরে ঘুরে যে আমার ফোনটা ধরে দিচ্ছ, সব থেকে বড় কাজ করছো তুমি, ক্যামেরাম্যানের কাজ করছো। এটা কি আলুর দমের জন্য?
হুম হুম, চাল মগজ এনেছিল না, আবার কি মিক্সিতে যাবো একটুখানি,
আলুর দমের, হ্যাঁ চাল, কিন্তু আদাও তো বাটতে হবে গো তোমাকে।
এই যে আদা বাটবো।
তা আদাটা মিক্সিতে বেটে নাও।
ও তাহলে এইটাই হলো কথা।
অতটা আদা তুমি শিলে বাটবা?
নতুন আদা তো বেশি সমস্যা নেই।
ভোগের রান্না বলতে গেলে একদম কমপ্লিট। এখন শুধু হচ্ছে খিচুড়ির জন্য মশলা কষাচ্ছে। তো এখানে হচ্ছে বেশি কথা বলতে পারছি না, আমি দূর থেকে যার জন্য ভিডিও করছি। খিচুড়ির মশলা কষাচ্ছে, বাদ বাকি পায়েস, 5 রকম ভাজা, আমের চাটনি, তরকারি সবই হয়ে গেছে। খিচুড়ি করলে হয়ে যাবে বলো? ও ও লুচিটাও বাকি আছে।
মাসি এখানে রাতের ভোগের সব রান্না বসিয়ে দিয়েছে, আলুর দম করছে এখন। এই যে আলুর দম করছে, আলুর দম করে তারপর হচ্ছে পোলাওটা করবে, তাই না মাসি? পোলাও করার সময় আমাকে ডাক দেবে, ঠিক আছে? তো এখন মাসি হচ্ছে আলুর দম করছে, আর ওদিকে মায়ের ভোগের রান্নাও প্রায় শেষ হয়ে এসছে। এটা কিসের মশলা দিলা?
গরম মশলা।
গরম মশলা। আলুর দমের কালারটা জাস্ট দারুণ এসছে।
ঝোলটা টেনে যাবে বুঝছো?
গরম মশলার পর এখন হচ্ছে ধনেপাতা দিচ্ছে।
কালারটা ঠিক আছে তো? হ্যাঁ,
হ্যাঁ
কম বেশি হবে 5টার মধ্যে।
হয়ে যাবে। কটা বাজে? 4টে বাজে, সব রেডি বলতে গেলে। ওদিকে ভোগের রান্না বান্নাও সব রেডি।
হ্যাঁ হ্যাঁ, গোল গোল করে দিয়ে চেপে চেপে গোল করে
ছোটো মা এখানে হচ্ছে নৈবেদ্যগুলো সব সাজাচ্ছে, নৈবেদ্য রেডি করছে। আমাদের সব কিছুই রেডি বলতে গেলে।
তুমি খালি থালাগুলো জোগাড় করো। হ্যাঁ, আমাকে একটা ন্যাসপাতি দাও, ওইটাই বাকি আছে।
এই প্রদীপটা দিয়ে এই বাতাসা
বাতাসা সব দেওয়া হয়ে গেছে, তুমি
তাহলে তাহলে ঠিক হয়ে
মা লক্ষ্মীর এখানেও সবকিছু রেডি হয়ে গেছে, আর মাও তো রেডি পুরো। এখন শুধু কাকাই আসবে, কাকাই এসে শুধু পুজো শুরু করবে। আমি আজকে মনে হয় রেডি হতে পারবো না, আর কখন রেডি হবো? 4টে বাজে।
ওইটা চাপা দিয়ে দেন ওই বিদ্যুটা।
না জেঠিমা নিয়ে আসুক না, পারবে পারবে।
পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। নম ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী তারা দেব্যৈ নমঃ।
আজকে আমার বাড়ির পুজোতে ফাইনালি দুজনে এসছে, ঠিক আছে? নীল ভাই এসছে আর সমরজিৎ বাবু এসছে। একটু হাই করে দাও দুজনেই।
হাই।
স্যার একটু হাই করে দেন ভালো মতন।
বললাম তো হাই।
অসংখ্য ধন্যবাদ দুজনকে আসার জন্য।
Welcome.
সবাই এসছে আজকে আমার বাড়িতে, ভীষণ ভালো লাগছে। নীল ভাই এসছে, তো এই বোনটাকে বোন হবে না দিদি হবে জানি না, তো চিনি না, প্রথমবার এসছে আজকে আমার বাড়িতে, খুব ভালো লাগলো।
নিচে দেখানোর চেষ্টা করো।
আর ওই যে স্যার এসছে। কি এই 10 মিনিটে কি ছোঁয়া লেগে গেছে?
দাদা
হ্যাঁ, সমরজিৎ বাবু এসছে, অনেকে হয়তো চিনবে, ঠিক আছে, কারণ অনেকের আমার চ্যানেলের অনেকের হিরো একদম, ঠিক আছে? তো একটু হাই হ্যালো করে দাও, একটু কিছু বলো,
দাদা বলো।
বলো একটু কিছু, তোমাকে বলতে বলো।
আমি যা বলতে চেয়েছিলাম শুক্লাটা বলা হয়ে গেছে, আর আগে যা বলতে চাইছি দাদা বলবে আমার হাট বেলা গেছে, বাজার লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বলো দাদা।
তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আবার এই আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগলো।
ভালো আছি।
না না, আমি মুসলমান না, আমি এমনি মজা করি ওটা।
ও আচ্ছা, আমি জানি, মানে আমি বুঝতে পেরেছি।
মজা করা ভালো।
তো সবাই এসছে, ভীষণ ভালো লাগলো। এখন হচ্ছে কি বলবো জানি না, আমি কিছু বলবো
ভুলে গেছি, ভুলে গেছে এখন বলতে শুক্লাদি।
এখন হচ্ছে রাত হতে গেল, সবার বাড়ি মশারি টানানো হয়ে গেছে, কেউ কেউ হয়তো তুলবে।
তো সত্যি ভালো লাগছে যে এরা সবাই এসছে। নীল ভাই কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আমি এমনি মজা করে ওটা বললাম।
নীল ভাই আজকে উপোস করে, নীল ভাইয়ের আজকে অঞ্জলি দেওয়া হলো না আমার বাড়িতে, লেট করে এসছে। হোমযজ্ঞের সাথে সাথে আমাদের বাড়ির কালী পুজো এখানেই সম্পূর্ণ হলো। পুজো খুব ভালো মতো সম্পূর্ণ হয়েছে। সন্ধ্যের মধ্যে আমাদের বাড়ির পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তোমাদেরকে আরও একবার মায়ের দর্শন করিয়ে দিলাম। আর আজকে কালী পুজো উপলক্ষে মায়ের ভোগে ছিল ভোগের খিচুড়ি, 5 রকম ভাজা, ফুলকপি আলুর তরকারি, পায়েস, আমের চাটনি আর এদিকে লুচি মিষ্টি। আর লক্ষ্মী পুজোর জন্য তো নৈবেদ্য দিয়ে মাকে পুজো দেওয়া হয়েছিল। আর আজকে বাড়িতে যারা এসেছিলো তার জন্য আমি ভীষণ আনন্দ পেয়েছি। আমার পরিবারে ইউটিউব পরিবার থেকেও দুজন এসেছিল আমার বাড়িতে, তার জন্য ভীষণ আনন্দ পেয়েছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার বাড়িতে আসার জন্য, মায়ের পুজো দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের আজকে মায়ের পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি, জয় তারা, জয় বামদেব।